আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্যোক্তা কর্মচারী শাখার স্মারক নম্বর এত তারিখ তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে প্রাপ্ত ছাড়পত্র ও বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রামের বিভাগীয় নির্বাচনী বোর্ড চট্টগ্রামের আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ স্মারক নম্বর এত এত এ নং স্মারকে পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ মোতাবেক জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর এক, কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। শূন্য পদের সংখ্যা হলো নয়টি। বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা জানা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর দুই, কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী। পদের নাম বেঞ্চ সহকারী। পদের সংখ্যা হলো দুটি। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে এবং word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা, computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। অবিবাহিত এবং বিবাহিত উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে প্রার্থীর বয়স আগামী চোদ্দ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তবে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে।
বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই D C Noakhali dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র ফিল আপ করতে হবে। তারপর অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো পনেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চোদ্দ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে যাদের বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স নিরূপণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এর ভিত্তিতে বয়স গণনা করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।